আবাস যোজনায় নাম বাদ পড়ায় পঞ্চায়েতে বিক্ষোভ, উত্তেজনা শাহাপুরে। উত্তর দিনাজপুরের গোয়ালপোখর দুই ব্লকের শাহাপুর দুই পঞ্চায়েত দপ্তরে আবাস যোজনার তালিকা নিয়ে তীব্র বিক্ষোভে উত্তেজনা ছড়াল। এলাকায় মোট দুশো আটচল্লিশ জনের নামে ঘর বরাদ্দ হলেও যাচাই বাছাইয়ের পর মাত্র পঁয়ষট্টি জনকে চূড়ান্ত করা হয়। অভিযোগ, তাদের মধ্যেও প্রায় চল্লিশ জন প্রকৃত বঞ্চিত উপভোক্তার নাম তালিকা থেকে বাদ পড়েছে। মাটি ও বেড়ার ঘরে বসবাসকারী এই অসহায় মানুষজনের দাবি, পূর্বতন বিডিওর গাফিলতির কারণেই এমন হয়েছে। দ্রুত নাম অন্তর্ভুক্ত করে ঘর বরাদ্দের দাবিতে এদিন পঞ্চায়েত দপ্তরে বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। দাবি মানা না হলে স্থানীয় বিধায়ককে ঘেরাও করার হুঁশিয়ারি দিয়েছে বঞ্চিত।
যাতে কি কাটাকাটি করলো মেম্বারগুলা, কোনো পাতা নাই। পেস্তুর না কি কাটলো, লাস্টে আমারটা ভাই সবগুলা ইয়ে হয়েছে, দিয়েছে, কাটে দিছে।
কাগজটা হাতে করে আসো, এটা কে দেখেছিল, কি দেখেছিল আপনি?
সতালটা
কোথা থেকে এসেছিল?
পেস্তুল পেস্তুল
কোথা থেকে এসেছিল? পঞ্চায়েত থেকে নাকি ব্লক থেকে?
বলক থাকে আসছিল। হ্যাঁ, ওইখানকার আসছিল লোক।
বলেছিল যে ঘর আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, পেয়ে যাবেন বাড়িটা।
নাম আপনার?
এমডি আকালু,
বাড়ি কোথায়? বাড়ি
বাড়ি কামাত।
বুড়া বুড়ি দুইটা লোক জায়গা জমিন কিছু নিছে, ইনকোয়ারি হল আর কিবা কথা ফটো হল। এক হাজার করে টাকা দুনু লিস্ট দিলে লিস্টত নাম ওহিল আলা কছে তোর কানে নিছে কত নিয়ত নাম তো। হ্যাঁ হ্যাঁ, ওই যাই কাগজলা দিলে লিস্টটা দিলে যে তোর ইনকোয়ার লিস্টত নাম হয়ে এক হাজার করে টাকা আন তো ইন্দিরা আবাস বসবি। এক হাজার কে টাকা নাই দিনু আলা কছে ইনকোয়ারি হল আর ফটো হল আলা কছে তোর নাম নিছে নি দে। আধ কাটি মাত কাটি কিছু নি দে মোক নি দে। হ্যাঁ, মাটির ঘর আলাউতে সেই ফটো টটু সব হয়ে। হ্যাঁ, বুড়া মানুষ এই মোর ভাইরা কো। হ্যাঁ, কামাই খামো না ঘর দুমো। হ্যাঁ হ্যাঁ, দাহি এই নামটা বার বার কত গো ভাইয়া? হ্যাঁ, সে বিলাল নিয়ে বিলাল এক হাজার করে টাকা মোর বেটা রাহে মুই দাহি আলা কছে যে নাম নিছে তো। হ্যাঁ, দাহি কাওয়া পাম কাওয়া পাম।
তুই কোয়া পাবি, লেকিন তুই কি প্রমাণ করবা পারবি?
হ্যাঁ, সবই জানে, সব গে সাভার হইতে লিয়ে খালি মুই নি। হ্যাঁ।
কেন ওসি ওসি না আজ
ইন্দিরা আবাসের জন্য কেন কাটলো?
তোর নাম ছিল?
হ্যাঁ, নাম অনেক দিন থেকে আছে, আজ আট বছর হয়ে গেল। ও তখন ছিল টালি উপরে আর নামতে ছিল দাবাল।
হ্যাঁ হ্যাঁ
এখন দাবাল ভাঙে পড়ে গেল পানিতে।
হ্যাঁ
এখন তিন গিলা ভরে দিয়েছি চার মনে।
হ্যাঁ।
তো এই যে বাংলা আবাস যোজনা, এটা বাংলা আবাস যোজনা, ইন্দিরা আবাস যাকে বলছো, হ্যাঁ, অন্য কেউ বলবে না।
হ্যাঁ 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 বলছি তো ইন্দিরাবাদ। হ্যাঁ
বাংলা আবাস যোজনা যেটা আছে, এটা তো তোমার নাম ছিল, তো ছিল তো সেটার প্রমাণ কি আছে?
হ্যাঁ ছিল তো, প্রমাণ এইটা আছে।
এই স্লিপটা
হ্যাঁ, স্লিপটা আছে।
হ্যাঁ স্লিপটা,
কখন দিয়েছিল আপনাকে?
এটা স্লিপটা এই এই না এক মাস না দু মাস হলো।
হুম, দু মাস হয়ে গেল। কে দিয়েছিল?
হ্যাঁ হ্যাঁ কে দিয়েছিল? ওই ওই সাতালটার আগে একটা আসছিল, ওর নামটা আমি জানি না।
হ্যাঁ,
পেস্তল পেস্তল
নি পেস্তন নি দেয় নি
পঞ্চায়েত সে দিয়েছিল নাকি ব্লক সে দিয়েছিল?
নি ঘরের পর ঘরের পর ঘরের পর ঘরের পর।
ঘরের পর দিল, ঘরের পর, ঘরের পর দিল।
মানে বাড়ি গিয়ে দিয়ে
হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ
এসেছিল?
বাড়িতে আমের গাছটা ছিল ওখানে, ওইখানে ফটো করেছে আমার।
আরে দাঁড়াও, এ তোমাকে যখন জিজ্ঞেস করবো তখন তুমি বলবা, এখন একে বলতে দাও। তোমাকে ব্লক থেকে দিতে এসেছিল নাকি পঞ্চায়েত থেকে দিতে গেছিল?
নি বাড়ি থেকে ব্লক থেকে মানুষ এসেছিল।
ব্লক থেকে এসেছিল।
হ্যাঁ হ্যাঁ নাম হলো মোহাম্মদ ইসাক, বাড়িতে ওই কোনা গ্রাম, হ্যাঁ পূর্বটলা।
আপনার নাম কি? বাড়ি কোথায়? কোনাগ্রাম। ঠিক আছে। কি হইয়ে তুমি না কি কেন হই?
মুই তো নিয়েছু মোর পাবলিক পরেশান আছে, মোর বস্তির কোনা কামাত পাবলিক পরেশান আছে। এই যে আমার মানে পুরা ওয়ার্ডাত আমার খাস করে কামাতত দুইশো আট খান ইন্দিরাবাস ঘর হইল পহলি, ওয়ার পহলি মানে নিম্বর ছিল, ওয়ার দুইশো আট খান মানে ঘর করে দিল। ওয়ার বাদ কাটতে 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 আমার টোটাল একদম পঁয়ষট খান ঘর বচিল লাস্টত। ফের একবার লাস্টত ইনকোয়ারি হচ্ছে তো চাল্লিশ খান ঘরে একেবারে কাটে দিছে। যতরি পাকা বাড়ি ছিল কাটে দিলে আমার কোনো অভিযোগ নেই ছিল। পাবলিক লাগ মুই বলবো পারছুন দেনি পাকা বাড়ি কাটে গায়ে মিয়া, পাকার ঘর ছিল তোমার কাটে গায়ে তো কিছু नहीं করাল যাবে। যার জমিন ছিল ওয়া উঠা বলে সমঝাই দেওয়াল গেলে তোমার মানে জমিন আছে তো কিছু করাল नहीं যাবে। মগর ই সম্পূর্ণ যতরি লোক আছে এই গোটেটি গরিব লোক, ওরা না যোগ আছে না জমিন আছে, बाहर खर्चा तो भात खाते नहीं तो बस लोग भूखा रहे। कतेरी घर भांगे गए। अगर তুই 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 মিডিয়া वाला जीत सबसे पहले तो तोर মানে शुक्रिया अदा करो लगे তুই বলো তোকে লিয়া अगर যদি দেখো তো লোকলার অবস্থা বহুত খারাপ, মগর কাঁচা কাঁচা বাড়ির লোকলার ঘরলা কাটে দিয়ে এই চাল্লিশটা নাম যে কাটিয়ে এই চাল্লিশ জনের পহলি জেলা নাম কাটিল ওরও আমার পর বিক্ষোভ। ওরা সবকে লিয়ে জবরদস্তি করা ইটি হয়ে দেনি মানে মিডিয়া করবা হবে ঘরলা কাটিল কে এটা ভিডিও জবাব দেওয়া হবে। এই পেস্তুল মুর্মুর নামে যে ভিডিও আসছিল আমাদের এখানে ওই আসে মানে নামগুলা কেটেছে। আর আমাদের নিম্বর কাটেছে, আমার গ্রামে দুটা নিম্বর আছে, একটা কণা আছে, তিনটা আমরা একটা ওয়ার্ডে আছি। এই তিনটা নিম্বরের ভিতরে না কোন আশা কাটলো না কে কাটলো, নামগুলা যদি আমরা পেয়ে যাই তাও একটা বুঝতাম যে না এই লোকটা কাটেছে। কিন্তু সরকারকে বেতন দিছে, সরকার বেতন দিছে। এই যে আমাদের বিডিও সাহেব, বিডিও সাহেবের কি অধিকার আছে? আমাদের সিএম গরিব মানুষকে ফোন দিচ্ছে, ঘর দিচ্ছে যার ঘর নাই, কিন্তু ইয়ার কি অধিকার আছে যে এই আমাদের মানুষগুলার ঘর কেটে দিল? এটাই নিয়ে মানুষ বিক্ষোভ, মানুষ মানে বুঝে না। আমাকে জবরদস্তি তোমাকে যাইতে হবে, আমি আসছি ভাই, দেখেন মানুষগুলো খুব গরিব মানুষ, না হলে আপনারা ঘরে ঘরে যায় তদন্ত করতে পারেন। আমার এটা অনুরোধ বিডিও সাহেবের কাছে, বিডিও সাহেব আসুক, বাড়ি বাড়ি যা ইনকোয়ারি করো। এখনো আমি দেখতে পাচ্ছি আমার চোখগুলা কাজ করছে, আমার ব্রেনটা কাজ করছে। পাকা বাড়ি যার আছে, যার পাঁচ বিঘা জমি আছে, এখনো ওর ইন্দিরা আবাস বিকাশ ঘরটা বাঁচে আছে। কিন্তু গরিব মানুষের যার কিছু নাই, ওর নামগুলা কেটে গেছে। ইটালিয়া মানে মানুষ বিক্ষোভ, আর মানুষের সাথে আমরা, আমার সাথে মানুষ, মানুষ যদি আমার সাথে না থাকলে আমাকে কে বলবে, কি বলবে? আমি মানুষের সাথে আছি, মানুষ আমার সাথে আছে। ভাই, আমাদের এটা অনুরোধ, বিডিও সাহেব আসুক, আবার ইনকোয়ারি করুক, যেগুলা বাড়ি পাকা বাড়ি আছে, যেগুলা মানে জমিওয়ালা আছে, ওগুলা কেটে দোক। কিন্তু গরিব মানুষের কি করে কাটলো, এটা বিডিও সাহেবকে জবাব দিতে হবে, আর ওটা আবার করে দিতে হবে। আপনি তো দেখতে পাচ্ছেন সবার কাছে আটগাটি আছে। বাস এটা আমার অনুরোধ।
আপনার নাম?
আমার নাম হলো জয়নাল আবেদিন।
আপনি কি ওই গ্রামের মেম্বার?
হ্যাঁ, আমি কামাতের না, আমি নিম্বর নাই, আমি নিম্বর নাই, নিম্বর আছে আমার ভতিজা, আমি নিম্বর নাই, আমি জনগণের সাথে থাকি ভাই সবসময়।
আজকে পঞ্চায়েতে কেন আসলেন আবার?
পঞ্চায়েতে ইটালিয়া আসলাম, আমাদের প্রধান আছে, প্রধানও কিছু কাজ করছে না, আমাদের নিম্বরগুলো অত কাজ করে না। যে আমরা গেলাম, আমরা যাচ্ছি মানে নিম্বরের কাছে, নিম্বরগুলো করছে আমরা কি করব, বলকে যান। তো আমরা আজকে বলকে যাওয়ার মন ছিল, তো আজকে আমাদের এমএলএ সাহেব আসবে, আমাদের এদিকে একটা মিছিল আছে, মিটিং আছে, ওটার জন্য সবাই এখানে জমা হচ্ছে। আর তারপরে আপনাকে ডাকা গেল, আপনি এখানে বাস আছি। আমরা যদি দরকার পড়ে তো তাহলে আমরা আবার যাব বিডিওর কাছে।
এখানে যদি আপনার যদি আওয়াজ কেউ না শুনে তাহলে কি আপনারা ব্লকে যাবেন কিংবা অন্য
হ্যাঁ, একদম বলকে যাব, আমরা বলকে যাব, দরকার পড়লে আবার এমএলএর কাছে যাব, এমএলএর কাছে ঘেরাও করবো, কেন হলো না, কি করে হলো না কাজ। মানুষ গরিব মানুষ, কাঁচা বাড়ি আমি দেখতে পারছি, আমি সব সময় মানুষের কাছে থাকি। এগুলা গরু গরিব মানুষ, ইয়ার জমিও নাই, ইয়ার পাকা বাড়িও নাই, কিন্তু একটা কাটলো কি করে? ইটালিয়া তো আমরা মানে চিন্তা করছি, কাটলো তো কাটলো কি করে, টাকা তো সিএম দিছে, এই বিডিও সাহেব কি করে কাটলো, এটা আমাকে বুঝাই দিতে হবে, কে কাটতে বললো।
অভিযোগটা কি আপনাদের বিডিওর উপর
হ্যাঁ, আমাদের বিডিওর উপর অভিযোগটা, কেন কাটলো, আবার ইনকোয়ারি করুক, তদন্ত হোক।
যে কেন কাটলো?